গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালোই আছি। আর আজকে আমি ইভিনিং থেকে ভিডিওটা স্টার্ট করছি, সকাল থেকে স্টার্ট করার কথা ছিল, কিন্তু যাই হোক একটা ছোট্ট কারণের জন্য সেগুলো স্টার্ট করতে পারিনি। তো ভাবলাম তাহলে মানে সন্ধ্যা থেকে স্টার্ট করি। আর কি বলো তো, এত ধকল যাচ্ছে না, শরীরেও সেভাবে দিচ্ছে না, ভিডিওগুলো কন্টিনিউ করতে পারছি না। তোমরা অনেকেই বলছো যে ছোট্ট করে ভিডিও হলেও মামুনি তুমি একটু দাও, কারণ আমরা কিন্তু তোমার অপেক্ষায় বসে থাকি। এটা যে আমার কাছে কত বড় পাওয়া তোমাদেরকে না আমি বলে বোঝাতে পারবো না, যে এতটাই ভালোবাসো তোমরা। সেই ভালোবাসার মাঝে মাঝে আমি মর্যাদাও দিতে পারি না, তোমরা কিছু মনে করো না। সত্যি কথা বলতে এখন এই সাইকেল নিয়ে এত বারবার দৌড়াদৌড়ি করাতে না আমি না ভিডিওগুলো কন্টিনিউ করতে পারছি না, আর আমার ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে ওর জন্য। আর মাঝে মাঝে না ভিডিওতে কথা বলতেও ইচ্ছে করে না, যতই আমি ভিডিওটা করে রাখি পরে তো ভয়েস ওভার দিতে হয়, তো সেটাও আমার মাঝে মাঝে ইচ্ছে করে না। বলতে গেলে বড্ড ক্লান্ত লাগে নিজেকে, মনে হয় ধুর শুয়ে থাকি, তো সময় পেলে ভাবি শুয়ে থাকি, আবার কোন কাজে আবার ব্যস্ত হয়ে পড়বো, তখন দেখা যাবে যে আর রেস্টই পাচ্ছি না। তো যাই হোক, আজকে একটুখানি রান্না বান্না করছি রাতের দিকে, কারণ আছে কালকে আমি সকালে রান্না করতে পারবো না, পার্থ আবার অফিস যাবে, আমরাও খাবো, ওই জন্য ভাবলাম যে একবারে রাতে একটু রান্না করে রাখি, তাহলে কি হবে পার্থ নিয়েও যেতে পারবে আর আমরা এসে খেতেও পারবো। কালকে আমরা একটা জায়গায় যাব, ওই জন্যই আমার রাতে রান্না বান্না করা আর ভাত টাত করবো। আর যেহেতু জানো আমি রাতে খুবই কম ভাত খাই, ভাত খাই না বলতে গেলে, যদি পেট ফেট খারাপ হয় তাহলে ভাত খাই, আর যদি দেখি না ঠিকঠাক আছে তাহলে কিন্তু আমি রুটিই খাই। তো এখন পটলের তরকারি, ডিম কষা, ডিমের ঝোল করব। আর এই যে লতিটা দুদিন হয়ে গেছে ঘরে পড়ে রয়েছে, কিনে এনে রেখেছি, তো লতিটা ছাড়িয়ে যে রান্না করব সেটাও ইচ্ছে করে না। এই ছাড়ানো জিনিসগুলো এখন আর ভালো লাগে না রান্না করতে, তবুও মাঝে মধ্যে আনি, কারণ আয়রনের দরকার তো, ওই জন্য আনতে হয়। এই যে মোচা, লতি, কচুর শাক, দেখবি যেসব জিনিস খেতে ভালো সেই সব জিনিসে কিন্তু খাটনিটাও বেশি, আর নিরামিষ জিনিসপত্র তো বেশি। তো যাই হোক, এই যে পটলের তরকারি আমার হয়ে গেছে প্রায়, ডিমের ঝোলটা বসিয়ে তারপরে ওই লতিটা করব। লতিটা খুব একটা পার্থ খায় না, তো আমার মা দেখে বলছিল লতি এনেছিস? আলে হ্যাঁ, রান্না যদি করি তাহলে তোমাকে দেবোখানে। তো যাই হোক, একবারে করে ফেলবো, আর মাকে নয় কালকে একবার দিয়ে আসবো ওখানে। তো চলো, আমি রাতে সমস্ত কিছু শেয়ার করতে পারছি না, দেখা যাক কালকে কি শেয়ার করি।
সো গুড ডন গাইস, মানে গুড ডন বন্ধুরা। আমার মায়ে আমাকে বললো যে ভিডিওটা একটু চালু কর, আমার হয়নি করা। তো আমরা এখন এই এটা এখানে এটা রাত না আর সকালও না, এটা এখন ডন, ভোরবেলা। তো আমরা এখন বেরিয়ে পড়েছি একটা যাওয়ার, মানে একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তো আমার মায়ের যে ফ্রেন্ডস, আমারও ফ্রেন্ডস, তারাও আসবে, অপেক্ষা করছে। তো মা যেহেতু ভিডিওটা কন্টিনিউ করতে পারেনি, সকালবেলা উঠে স্টার্ট করতে পারেনি,
সকাল না ভোর,
ভোর, হ্যাঁ ভোরবেলা, এটা একটা ডন। তো এখানে যখন উঠে যখন মা স্টার্ট করতে পারেনি, তো মা আমাকে বললো যে রাস্তায় এটা স্টার্ট করে একটু বলে দে।
চারিদিকে দেখো অন্ধকার,
দেখো চারিপাশে, চারিদিকে অন্ধকার, শুধু আমরা আছি। আর আমি আমার এলাকায়, আমাদের এলাকায় আমি ছজন লোক নোটিস করেছি। আর এখানে কিছু কুকুর আছে, প্রচুর রাস্তায় কুকুর আছে, ওরা জেগে আছে 7 জন। সো এরকমভাবেই আমি যাচ্ছি। খুবই রাস্তায় লোক কম, পুরো ফাঁকা শুনশান। সো এই দেখো রাস্তাঘাট,
ডগিগুলো চিৎকারের জ্বালায়,
ওই দেখ কিছু লোক আছে ওখানে।
চিৎকারের জ্বালায় আমরা ভয় পেয়ে গেছিলাম।
ওর জন্য ক্যামেরাটা এখানে কিছু দেখতে পাবে না এখন। ওই দেখ টাওয়ার লাইট হচ্ছে, এখন পুরো অন্ধকার। You can see bro, মানে এখনো কিছুই হয় না। কটা প্যান্ডেল ফ্যান্ডেল হয়েছে ওই পাশে, বাট এখন পুরো এই রাস্তাটা অন্ধকার। হ্যাঁ ওখানে অনেকজন লোক আছে, মানে যেটা হাই রোড এরিয়া, যেখানে সন্ধেবেলা অনেক লোক থাকে। তো এখন এখানেই কিছু একজন লোক আছে, মানে সংখ্যা মানে হাতে গোনা, হ্যান্ড লোক, মানে হ্যান্ডফুল পিপল। আমরা এখন গ্যারেজে যাব, গ্যারেজ থেকে আমরা যাব, আন্টিদের ফোন করব, করে তারপরে আমরা একটা জায়গায় যাব, সেটা তোমাদের পরে আস্তে আস্তে দেখানো হবে ভিডিওর মাধ্যমে।
তো বাড়ি থেকে একটু সাজুগুজু করে সোজা চলে এসেছি স্টেশনে। এখন এই যে প্ল্যাটফর্ম থেকে উঠছি। আসার সময় অতটা অসুবিধা হয়নি, প্রথমে খুব ভয় লাগছিল বাড়ি থেকে যখন বেরোচ্ছিলাম, ভাবলাম যে যদি রাস্তায় লোকজন না থাকে, যদি অন্ধকার থাকে। তো দেখলাম প্রায় রাস্তাঘাটে আলো টালো জ্বলছে, অল্প ছিল।
হ্যাঁ অল্প লোকজন ছিল, বাট অনেকটা লোকজন ছিল না, শুনশান।
হ্যাঁ, তো যাই হোক, আমি এই যে এরকম সাজুগুজু করেছি।
এই যে আমিও আছি।
আর এই যে ও হচ্ছে, এটা ওর মাসি ওকে দিয়েছে, তো আমি বললাম এটা পরেই চল, কারণ পুজো তো কোথায় ঘুরতে অনেকগুলো তো হয়েছে, তো একটা দুটো করে তো পরে শেষ করতে হবে। বললাম এটা পরেই চল, ভালো লাগবে। তো যাই হোক পরেছে। এই যে হাঁপিয়ে উঠে গেছি, আর এর ভেতরে জল নিয়েছি, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। এইটুখানি আস্তে আস্তে আমি ঘেমে গেছি। আর যেহেতু আমি প্রচণ্ড পরিমাণে ঘেমে যাই, জানো, দেখো একদম দরদর করে ঘেমে গেছি। ওর জন্য তো এবার সব সুতির জামা কিনেছি, আর এটা হচ্ছে খাদির জামা, দু দুটো কিনেছি। তো আজকে তো এটা পরে এসেছি, আবার যেদিন কলকাতায় যাব সেদিন আবার অন্যটা পরে আসবো। এই দেখো, অনেক দিন পর এত ভোরবেলায় উঠলাম। উঠেছি সেই 4টের সময়। পার্থর ঘুম ভেঙে গেছে, আমরাও উঠেছি, ওরও ঘুম ভেঙে গেছে। পার্থিব একটু দেরিতে উঠেছে, ডাক দিয়েছি কালকে রাত্রে, বলেছিলাম বাবা কয়েকটা ডাক দেবো তাহলেই তুমি উঠে যেও, নয় কিন্তু যেতে পারবো না। আজকে যাব সেই কল্যাণী আইটিআই মোড়ে, ওই তোমার যে প্যান্ডেলটা করেছে সেটা দেখতে। একবার গিয়েছিলাম ওখানটায়, টুইন টাওয়ার হয়েছিল, তো সেটা তো দেখতে পাইনি, ভেতরেও প্রবেশ করতে পারিনি, ভেতরে যে কাজগুলো হয়েছিল হাতের সেগুলোকেও দেখতে পাইনি, বাইরে থেকে শুধু দেখে তোমাদেরকে একটু শুধু দেখিয়ে এনেছিলাম। তো এবার বলে খুব ভালো একটা জিনিস তৈরি করছে, তো যাই একটুখানি দেখে আসি। এই আইটিআই মোড়ে কিন্তু একটু ভিড় বেশি হয়। উদ্বোধনটা আজকে হয়েছে কিনা আমি জানিও না, তো কাল যেহেতু মহালয়া গেছে, অনেক জায়গায় তো উদ্বোধন হয়ে যায়, বিশেষ করে কলকাতা তো একদমই উদ্বোধন হয়ে যায়। তো ওর জন্য সব বান্ধবীরা মিলে চলে এসেছি। আমি প্রথমে বলেছিলাম যাব, তো কালকে রাত্রে ফোন করে বলেছিলাম আমি যাব না, শরীরটা আমার সত্যিই ভালো না, ইচ্ছেও করছে না। তারপর তিস্তা বলল, ওই যে ও বলছে আমার দিকে ক্যামেরাটাকে ঘোরা, ওই যে টাটা দিচ্ছে। ও আবার ফোন করে বললো মামনি চলো একটু ঘুরে আসি, তাড়াতাড়ি চলে আসবো। বললাম ঠিক আছে চলো তাহলে। কি বলো তো, বান্ধবীরা একসাথে যাওয়া হয় তো, এবার কেউ যদি না যায় তাহলে কেমন সত্যি খারাপ লাগে না, ওই জন্য সবাই সাজুগুজু করে একদম বেরিয়ে পড়েছি পুরো ভোর ভোর। দেখতেই পাচ্ছ বাইরে আলো ফুটছে ফুটছে, আর ট্রেনটা সত্যিই খুব ফাঁকা। এরকম ফাঁকা ট্রেনে না আমার যাতায়াত করতে খুব সুবিধা হয়। ভিড় ট্রেনে না এখন সত্যি কথা বলতে মনে হয় ভিড় বেশি হয়ে গেলে শ্বাসকষ্টতে, মানে শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, নিতে পারি না। জানি না ইদানিং কেন এরকম হচ্ছে বলতে পারবো না। এখন কোথাও যেতেও ভালো লাগে না, মনে হয় বাড়িতেই থাকি, কোনো কিছু করতেও ভালো লাগে না, মনে হয় শুয়ে থাকি, এরকম মনে হয়। যাই হোক, একটু বন্ধু বান্ধবীদের সাথে যখন একটু মেলামেশা করি তখন ঠিকঠাক থাকি, ভালো লাগে, মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায়। তো আজকেও সেই মাইন্ড ফ্রেশ করার জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। আলো ফুটে গেছে, ওর জন্য দেখতেই পাচ্ছ। ভেবেছিলাম তোমাদের একটু কাশফুল দেখাবো, আমি যাওয়ার সময় কত কাশফুল দেখছিলাম, তো একবারও কাশফুলের আর মিলছে না দেখা। তো আমি একটুখানি ট্রেনের এখানে দাঁড়িয়ে রয়েছি গেটের সামনে, যদি দেখতে পাই তাহলে তোমাদেরকেও একটু দেখাবো। যাক, আমরা এখন নামবো, চলো।
আমরা ট্রেন থেকে নেমেই সোজা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর এরা তো হাঁটতে পারতে পারে না, ওই দেখো সব পেছনে, ওই একজন পেছনে পেছনে। আমি হাঁটতে পারি, আমি হেঁটে হেঁটে আগে আগে যাচ্ছি। তো আমরা না ভেবেছিলাম লাইটিং দেখবো, জানি না কি দেখতে পারবো, কারণ এতক্ষণে মনে হয় লাইট অফ করে দিতেও পারে। আস্তে আস্তে আমাদের সূর্য উঠে গেছে, সূর্য না মানে আলো ফুটে গেছে। বাবা এখানে আবার দোকানপাট দেখো খুলে গেছে।
প্যান্ডেলটা কি?
তো যাই হোক, হাসি মজা করতে করতে এখন সামনের দিকে এগোচ্ছি, একদমই সামনে কল্যাণী ঘোষপাড়া যেটা স্টেশন বলে যেটা আছে, সেই জায়গাটায় নামলেই একদম একটুখানি পায়ে হেঁটেই চলে আসা যায়। এই যে এখনই সোজা যাব। আর এই দেখো পার্থিব খুব মজা হয়েছে ওর, তাও ভাবো ও কিন্তু আমার সাথে চারটে উঠেছে। আর ওরকম অন্ধকারে বেরিয়ে আসছি, ভীষণ ভয়ও করছিল। এখন আলো ফুটে গেছে, এখন আর কোনো ভয় নেই। এই যে ভাবছি এই সাইড থেকে একটুখানি দেখে যাই, তারপরে নয় সামনের দিকে যাব।
অনেক কষ্ট করে এসেছি, কিন্তু আমি জানি ভেতরে ঢুকতে দেয় না এখানে। মানে যতবারই আমি এসেছি ততবারই ফেরত গেছি, একবার আর এই নিয়ে দুবার হলো। আর এই দেখো ঢুকতেই দেয় না, তুমি যাও। এতটা সুন্দর বানিয়েছে, মানে বেশ ভালো লাগছে। আগের বারে তো ইনকমপ্লিট দেখে গেছিলাম, এবার এসে তাও কমপ্লিট দেখতে পাচ্ছি। দেখো তোমাদের একটা ফটো আমি একটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নিও। বেশ ভালো লাগছে, খুব সুন্দর বানিয়েছে। মনে হচ্ছে এখানে একটা রাজপ্রাসাদ হয়েছে এরকম একটা, বেশ ভালো লাগছে। দেখো এখন আমরা সামনের দিকে যাচ্ছি। এটা পেছন দিক থেকে, মানে পেছন দিক না, সাইডের দিক থেকে তুলছিলাম। ওরা সবাই আগে চলে গেছে, আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে। আমি জানি ঢুকতে দেবে না, সবাই আসে, সবাই কেউই ঢুকতে পারে না ভেতরে। সিকিউরিটি দাঁড়িয়ে রয়েছে, কাউকে ঢুকতে দেবে না। এই যা একটুখানি দেখতে পাচ্ছি, এই যা দেখো, এটা হচ্ছে সামনে। এই যে সবাই গিয়ে সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু কেউই ঢুকতে দেয়নি তো। এই যে ভিআইপি ব্যক্তি দিয়েছে।
আমরা যেহেতু বড়, ওর জন্য আমাদেরকে ঢুকতে দেয়নি। আজ বিকেল 4টের সময় উদ্বোধন হবে, তো ওই জন্য আমরা ঢুকতে পারলাম না। বাচ্চাগুলোকে একটু ঢুকিয়েছি অনেক বলে কয়ে, বললাম যে দাদা একটু ঢুকতে দাও, কারণ অনেকটা দূর থেকে এসছি, এরপরে এত ভিড় হয়ে যাবে একদমই কিছু দেখতে পাবে না। তো যখন যাচ্ছিল পার্থিব আর ওর সাথে যে বন্ধুরা, তো আমি বললাম বাবা মোবাইলটা একটু নিয়ে যা, চোখে হয়তো সামনে গিয়ে দেখতে পারবো না, তাহলে ভিডিওর মধ্যে দিয়ে তো একটু দেখতে পারবো আর তোমাদেরকেও একটু দেখাতে পারবো। আর ভেতরে জানো তো এই মায়ের গায়ে, মায়ের ছেলে মেয়ের গায়ে যেসব মানে দেখতে পাচ্ছ জল জল করছে, সবই সোনা। ওর জন্য না এত সিকিউরিটি ভর্তি যে কি বলবো। ভেতরে ঠাকুর দেখার দর্শন আমারও হলো না। যাই হোক, ভাগ্যে না থাকলে তো সব কিছু হয় না, কিছু করার নেই। তাও তো এবার একটু দর্শন করতে পেরেছি। যেবার টুইন টাওয়ার হয়েছিল সেবার এসে তো ভেতরে মানে মা দুর্গা যে কীভাবে আছে সেটাও আমরা দেখতে পারিনি, এতটাই অবস্থা খারাপ ছিল। যাই হোক, ভেতরের কাজ তো খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা, ভালোও লাগলো। যাই হোক, তোমরা হয়তো অনেকেই আসতে পারবে না, কিন্তু দেখে তো চোখ দুটো জোড়াতে পারবে, যেমন আমি দেখে চোখ দুটো জোড়াচ্ছি। পার্থিব যখন বেরিয়ে আসছিল, এই দেখো গল্প করতে করতে আসছে, বলছে কি বা এবছর যাও বা একটু ঢুকে একটু দেখতে পেয়েছি। যাই হোক, আগের বার ঢুকতে দেয়নি, অনেকবার বলেছিলাম, এবার একটু ঢুকতে দিয়েছে। সামনেটা এরকম একটা মানে ইয়ে রেখেছে, এটা হয়তো রাতের দিকে জ্বালায়। আর রাতের দিকে কিন্তু বেশ ভালো লাগে, যখন ধরো লাইটগুলো জ্বলে তখন কিন্তু বেশ ভালো লাগে। রাতে আসা তো সম্ভব নয়। এখন এই যে ওটা দেখার পর আমরা একটুখানি ফটো ফটো তুললাম, সুন্দর করে ফটো ফটো তুলে একটুখানি গল্প গুজব করে এখন ভাবছি যে কোথায় যাওয়া যায়, এখানে আর কোথায় কোথায় ভালো ঠাকুর হয়। কারণ আমার না সেইভাবে কল্যাণীতে সেভাবে আইডিয়া নেই, আমি জানি এই একটাই হয়, মানে ওই একবার গিয়েছিলাম, এই একটা দেখেই পরে ফেরত চলে এসেছিলাম বাড়িতে। তো আমার ছেলে বলছে না, যেখানে চারধাম হয়েছিল মা, ওখানেও কিন্তু মানে প্যান্ডেল হয়, ওখানে যে কি হচ্ছে জানি না। তো ওর জন্যই এখানে দাঁড়িয়ে জিজ্ঞাসা করা হচ্ছে। আর বাচ্চাগুলো আজকে খুব মজা পেয়েছে, যেহেতু একসাথে হয়েছে সবাই, ওরা খুব মজা করছে দেখো। আবার বলছে এত তাড়াতাড়ি কিন্তু বাড়িতে যাব না আন্টি, আমরা কিন্তু একটু দেরি করে যাব। আমরা টোটোওয়ালাকে একটু জিজ্ঞাসা করে নিলাম, টোটোওয়ালা অনেক পয়সা চাইলো, ওর জন্য আমরা ভাবলাম যে না একটু হেঁটে যাই, ওদিকে হেঁটে গিয়ে যদি কোনো ভালো টোটো পাই তাহলে উঠবো। আর একটুখানি হচ্ছে তোমার ওই চাও খাবো, সকালবেলা তো বাড়ি থেকে চা খেয়ে আসা হয়নি। যাই হোক, টোটো করে এখানে এসছি। এখানটার জায়গাটার নাম বলতে পারবো না, এখানে আবার প্রেম মন্দির তৈরি হচ্ছে, তো সেই প্রেম মন্দির এখনও সেইভাবে কিন্তু তৈরি হয়নি। আর যেখানে চারধাম হয়েছিল সেখানে যে এটা কি প্যান্ডেল তৈরি হয়েছে ভাই এটা বলতে পারবো না, কোনো হেডিংও দেখতে পাচ্ছি না যে তোমাদেরকে বলবো। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, পুজো তো শুরু হয়ে গেছে, সবাই ভালোভাবে কাটাও, সুন্দর করে কাটাও। আর আমার ওই কলকাতায় একবার যাওয়ার ইচ্ছে থাকে, সেটা পার্থিবের জন্যই আর বান্ধবীদের জন্য একটু যেতে হয়, কিছু তো করার থাকে না। আর এখানে এবছর আসার কথা ছিল না, তবুও জোর জবরদস্তি ওরা করলো বলে আসতে পারলাম। সুন্দর লাগলো দেখে, মনটাও জুড়িয়ে গেল। সকালে ভালো মর্নিং ওয়াকও হলো। তো চলো বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, কাল দেখা হচ্ছে। আজকের মতো টাটা।